হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কয়েকটি কোয়ালিটির চুলা সাজানো রয়েছে কমার্শিয়াল। দেখতে পাচ্ছেন পাইপ সিস্টেম এবং আপনার পাইপ ছাড়া ঝিক সিস্টেম। তো এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, বেকারিতে চাইলে আপনারা আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। যেসব ভাইয়েরা মাসে হাজার হাজার লাখ লাখ টাকার গ্যাস নষ্ট করতেছেন, হয়তো ব্যবসা করে আসলে গ্যাস কিনে চালানো কষ্টকর হয়ে যাচ্ছে, তো এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা, এটা দেখতে পাচ্ছেন কারখানা। সরাসরি কারখানায় থেকে অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাগুলো বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের এবং যে কোনো মডেলের চুলা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল চুলা, যেমন এখানে দেখতে পাচ্ছেন যেগুলো সম্পূর্ণ বত্রিশ ইঞ্চি এবং এটা লাকড়ির চুলার কারখানা, বিভিন্ন প্রকারের চুলাগুলো তৈরি হয়। যেসব ভাইয়েরা বাসা বাড়িতে অল্প বেতনে চাকরি করেন, তা আসলে গ্যাস কিনে চালানো সম্ভব হয় না, তো এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের বাসা বাড়ির ম্যাজিক চুলা যেগুলো দেখতে পাচ্ছেন, সিঙ্গেল, ডাবল, রাউন্ড কয়েকটি মডেলের চুলা হয়, সম্পূর্ণ স্টিলের স্টিলের তৈরি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত।